বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চ, যেটা রয়েছে জনবিরোধী স্মার্ট মিটার প্রকল্প বাতিল করার দাবিতে, অর্থাৎ গোটা বারাসাত জুড়ে কিন্তু এই স্মার্ট মিটার বাতিল করার দাবিতে এই একটি মঞ্চ তৈরি হয়েছে এবং সেখানে প্রচুর মানুষ, এখনো পর্যন্ত জানা যাচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছেন। তাদের একটাই দাবি, স্মার্ট মিটার পরিবর্তন করতে হবে এবং পুরনো মিটার বাড়িতে পুনরায় লাগিয়ে দিতে হবে। তার কারণ আগে স্মার্ট আগে পুরনো মিটার যেভাবে বিল আসতো, তিন মাসে বিল দিতে হতো, এখন দেখা যাচ্ছে যে স্মার্ট মিটার লাগানোর ফলে মানে তিন মাসের যে বিলটা সেই বিলটা এক মাসে আসছে, এমনটাই অভিযোগ এখানে প্রচুর মানুষ করছেন। এবং সেই তারা তাদের অভিযোগের ভিত্তিতেই কিন্তু আজকে এই বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চ তারা যে অবস্থান বিক্ষোভ এখানে করছেন এবং এখানে তারা রীতিমতো ফর্ম নিয়েছেন যে প্রত্যেকটি মানুষের অভাব অভিযোগ তারা এখানে লিপিবদ্ধ করছেন। এই সমস্ত অভিযোগ কিন্তু সরাসরি পৌঁছে দেওয়া হবে সরকারের কাছে। এবং আরো আরেকটি বিষয় যে যেভাবে স্মার্ট মিটার মানুষের বাড়িতে বসানো হচ্ছে, অর্থাৎ কেউ বাড়িতে থাকছে না, কখনো বাড়ির গেটের তালা ভেঙে, কখনো পাঁচিল টপকে বা কেউ বাধা দিলে তার বাধাকে উপেক্ষা করে পর্যন্ত স্মার্ট মিটার লাগানো হচ্ছে। এখনো পর্যন্ত এই ধরনের বিভিন্ন খবর আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং আজও বারাসাতের নপাড়ায় ইলেকট্রিক অফিসের সামনেই কিন্তু বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের যে ব্যানারে একটি এখানে কিন্তু এখানে একটা অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছে এবং সেখানে সকালবেলা দশটা থেকে কিন্তু শুরু হয়েছে এবং প্রচুর মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে আসছেন। আমরা এখানে সাধারণ মানুষ যারা আসছেন তাদের অভিযোগ নিয়ে সরাসরি তাদের সঙ্গে কথা বলবো।
যেমন ইলেকট্রিক সাপ্লাইয়ের মিটার আগে ছিল, যেমন চলছিল চলছিল, আমাদের কোনো সমস্যা ছিল না, আমাদের বিল আসতো, আমরা পেমেন্ট করতাম। এবার হঠাৎ করে এক দেড় মাস আগে আমার বাড়িতে হঠাৎ গিয়ে দেখি যে নতুন মিটার লাগিয়ে দিয়ে গেছে। এবার আমাকে কেউ জিজ্ঞাসাও করেনি, কেউ বলেও নি, এবার লাগিয়ে দিয়ে গেছে, এখন কি করা যাবে? এবার তারপর থেকে নানা রকম সমস্যা। আমি প্রথম কথা হচ্ছে মিটারের কিছু বুঝতে পারছি না। তারপরে আমার যা ধারণা আগের থেকে অনেক বেশি বিল আসছে। এবারে কি হচ্ছে আমি তো মানে আগে যেমন আমাদের ব্যাপারটা সড়গড় ছিল, জানা ছিল, বোঝা ছিল যে আমি এটা পড়াচ্ছি, আমি তার পয়সা দিচ্ছি। এখন তো কিছু বুঝতেই পারছি না যে কি হচ্ছে, কি করছি, কিসের পয়সা এরা চাইছে। ওরা বললো কিছুদিন আপনার কোনো পয়সা টয়সা দিতে হবে না, লাগানোর পনেরো দিন পরেই আমার কাছে আড়াই হাজার টাকার বিল আসলো, পেমেন্ট করলাম। আবার এখনো দেখছি যে এখন তো বুঝতে পারছি না, এখনো দেখছি যে আমার পয়সা উঠছে ডেলি। এবার আমি অতটা সড়গড় নয়, আমি এখনো বুঝতে পারছি না দেখে নানা রকম এ ও বলছে যে অনেক টাকা বিল আসছে, অনেক টাকা বিল আসছে। এখন আমি চাচ্ছি না আমার ওই নতুন মিটারটা থাকুক, আমি যেটা বুঝি আমি সেটাই থাকতে চাই। আমি ওই জন্যই আজকে এখানে ইলেকট্রিক সাপ্লাইতে এসেছি। আমি এখানে এনারা যে মঞ্চটা তৈরি করেছেন আমি এদের সাথে এসেছি, এসে আমি আমি আমার চাই আমার পুরোনো মিটারটা আমাকে ফেরত দেওয়া হোক, আমি একটু স্বস্তি পাই। আমার খুবই অস্বস্তিকর আমি কাটাচ্ছি, পয়সারও একটা ব্যাপার হচ্ছে, তো আমি এই জন্যই আজ এখানে এসেছি।
নাম?
আমার নাম বিভু প্রকাশ কুণ্ডু।
দিদি, আজকে স্মার্ট মিটার নিয়ে যে একটা প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদে সামিল হয়েছে এবং পুরনো মিটার ফেরত চাইছে, কেন, কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হচ্ছে আমি বারাসাত তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি তারামা অ্যাপার্টমেন্টে বাস করি। আমার আগের যেই মিটার ছিল ডিজিটাল মিটার, সেই মিটারে আমি তিন মাসে একত্রিশশো টাকা এসি চালিয়ে বিল বিল মিটিয়েছি। এখন পার ডে আমার বিরানব্বই টাকা সাতাশ পয়সা, কোনোদিনও সাতানব্বই টাকা আঠাশ পয়সা করে পার ডে কাটছে। আলটিমেটলি দেখা যাচ্ছে আমার এক মাসে তিন হাজার টাকা বিল আসছে। এটা আমার পক্ষে পসিবল না এটা দেওয়া। আমি জানি না আর কারোর পক্ষে সম্ভব কিনা, আমি এটা চালাতে পারবো না। তাই আমার সর্বত সমর্থন এখানে আছে যে আমি চাই আমার আগের মিটার আমাকে বসিয়ে দেওয়া হোক, এই মিটার তুলে নেওয়া হোক। এর জন্য যতদূর আমাকে যেতে হবে আমি যাব, আমি এই মিটারটি নিতে পারবো না। কারণ আমি কোনো নিউজের মাধ্যমে বা কোনো খবরের কাগজে আমি কিন্তু বাধ্যতামূলক শুনিনি যে এই ডিজিটাল মিটার লাগাতেই হবে, এরকম কোনো নিউজ আমার কানে আসেনি এবং আমি শুনিনি। কাজেই আমার মানে অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব এই মিটারটি তুলে নিয়ে আমাকে আগে মিটার দাও। যদি না দেয় আমি এই মিটারের বিল রিচার্জ করছি না, করবো না, আমি এইভাবেই থাকবো। তাতে যদি আমাকে লাইট কেটে দিতে হয়, অন্ধকারে থাকতে হয় থাকবো, আমাকে যত যেতে হয় থানায় যেতে হয় যাবো, যেখানে যেতে হয় যাবো, কিন্তু আমি এই মিটার নিতে রাজি না।
যখন এই মিটার আপনার বাড়িতে লাগিয়েছিল সে সময় আপনি বাড়িতে ছিলেন?
বাড়িতে ছিলাম, আমরা একটা ফ্ল্যাটে থাকি, আমাদের ওখানে তালা দেওয়া থাকে, একজন তালাটা খুলে দিয়েছিল। আমি যখন নিচে যাই তখন দেখি অলরেডি পাঁচ ছটা মিটার লাগানো হয়ে গেছে। তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম এই মিটারগুলো লাগাচ্ছেন? উনি বললো কোনো ব্যাপার না, আপনাদের যেরকম বিল এসছে সেটা তিন মাসে এসছে, এটা এক মাসে আসবে, একই বিল আসবে, ছ টাকা করে ইউনিট, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই, আপনারা যেটা ভাবছেন সেটা না। কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা বলে গেছে। এখন যেটা দেখতে পাচ্ছি এটা আমি মানতে পারছি না এই নিয়মটা। কাজে আমার অনুরোধ, এই মিটার চেঞ্জ করে আমাকে আগে মিটার দেওয়া হোক।
এখন আমার বাড়ি হচ্ছে বারাসাত নোয়াপাড়া, আমরা সেখানে আপাতত থাকি না। এবার আমার পাশের বাড়ি প্রতিবেশীতে আমার মামা বাড়ি, তো তারা বারবার বারণ করেছে যে আমরা ইচ্ছুক নই, কিন্তু তা সত্ত্বেও ওরা যেদিন ছিল না সেদিন আমার পাঁচিলের বাইরে যে গেটটি সেটাতে তালা বন্ধ ছিল, তা সত্ত্বেও বিদ্যুৎ কর্মীরা পাঁচিল টপকে ঢুকে আমার মিটারটা চেঞ্জ করে দিয়ে গেছে। প্রথম কথা হচ্ছে আমি ইচ্ছুক নই। এখানে যখন বিদ্যুৎ আইনে বলা হয়েছে যে গ্রাহক ইচ্ছুক হলে তবেই তার কনসেন্ট ফর্মে একটা সই করিয়ে তবেই আমার বিদ্যুতের মিটারটা চেঞ্জ করা যাবে, কিন্তু সেক্ষেত্রে ওরা সেই নিয়মটাকে লঙ্ঘন করেছে। আর যদি আমি ইচ্ছুক নাও হই বা ইচ্ছুক হইও, সেক্ষেত্রেও কি একটা সরকারি দপ্তর এভাবে পাঁচিল টপকে ঢুকে কারোর বাড়িতে মিটার বদল করতে পারে? আমার কাছে এটাই, সরকারের কাছে আমার এটাই প্রশ্ন যে আমার অনিচ্ছা সত্ত্বেও আমার বাড়িতে আমার বিনা অনুমতিতে কি এভাবে ট্রেসপাসিং করা সম্ভব? সেটার উত্তরটা যদি আমাকে দেওয়া যায় তাহলেই আমি সন্তুষ্ট হব। কারণ আমার বক্তব্য যদি ওনারা ওনারা যদি বলেন যে হ্যাঁ আইন আছে, তাহলে আমি মেনে নেব। তার সাথে তাছাড়া আমি ওনাদের লিখিত দিতে হবে যে আমার অবর্তমানে আমার পাঁচিল টপকে এভাবে ঢুকতে পারে একটা সরকারি দপ্তরের কর্মচারী।
আচ্ছা, আপনার বিল নতুন মিটারে?
নতুন মিটারে আরো একটা কথা, হ্যাঁ এটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। আমার তিন মাসে বিল এসেছিল সাতশো পঁচাত্তর টাকা। যেহেতু আমরা থাকি না, কিছুই ব্যবহার হয় না, আমি ধরে নিলাম মিটারের চার্জ। এ মাসে আমাকে বিল পাঠানো হয়েছে চারশো বিরাশি টাকা। কেন? আমি তো ওনারা মিটারটা চেঞ্জ করে দিয়ে যাওয়ার পর আমি থানাতে একটা অভিযোগপত্র দায়ের করেছি, আমি ওনাদের দপ্তরে এসে অভিযোগপত্র দায়ের করেছি এবং আমি এটা বলে গেছি যে আপনারা আমাকে আমার পুরনো মিটার বদলে দিন, তারপর আপনারা আমাদের কনসেন্ট পেপারে সই করিয়ে নিন, সেটা হতে পারে, কিন্তু উইদাউট কনসেন্ট এই আমি এটা মানবো না। কিন্তু ওনারা সেগুলো করেননি। আজ কুড়ি দিন হয়ে গেছে। তারপরে এই একটা মেসেজ পাঠিয়েছে যে চারশো বিরাশি টাকা নাকি আমার বিল এসছে। শুধু একটা মিটারের ভাড়া কি চারশো বিরাশি হতে পারে? কারণ যবে থেকে আমার ওই নতুন মিটারটা লাগানো হয়েছে আমি তো বাড়িতেই থাকি না, আমার তো কিছুই চলেনি, ফ্যান লাইট কিছুই চলেনি। আমি থানাতেও, হ্যাঁ আমি বারাসাত থানাতে, থানা থেকেও কিছুই কোনো এখন অবধি আমি কোনো সদুত্তর পাইনি, আর এরা তো কোনো সদুত্তর দেয়নি। আমি থানাতেও কিন্তু একটা চিঠি করে এসেছি, সেই চিঠির কপিও আমার কাছে আছে এবং ওনাদেরকেও যে আমি চিঠি করেছি। না, আমাকে আমি যখন ওনার সাথে আধিকারিকের সাথে কথা বলেছি, আমি এটাও বলেছি ওনাকে, আপনি দেখাতে পারবেন যে বিদ্যুৎ আইনে আছে উইদাউট my consent আপনি এই মিটারটা, হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু উনি কিন্তু আমাকে কোনো কিছু দেখাতে পারেননি। আমার নাম বৈশাখী বিশ্বাস, আমি থাকি নোয়াপাড়া, মানে আমার মায়ের বাড়ি নোয়াপাড়া, আমি এখন নিউ বারাকপুরে থাকি। নিউ বারাকপুর থেকে এসেছি এই আন্দোলনে সামিল হতে।
পাশাপাশি আমরা এও শুনবো যে এই মঞ্চের তরফে যেভাবে স্লোগান তোলা হচ্ছে, যেভাবে মানুষের পাশে থাকার বার্তা দেওয়া হচ্ছে, তারা কি বলছেন?
না, তার বেশি আমরা তিন চার মাস ধরে এটা করছি।
আপনাদের এই মঞ্চটা তো তৈরি হয়েছে, মঞ্চ মঞ্চ তৈরি হওয়ার পরে পরপর প্রচুর মানুষ ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা বলছেন বৃহত্তর আন্দোলনে যাবেন, সেটা কবে যাবেন?
হ্যাঁ বৃহত্তর আন্দোলন বলতে আমরা যেটা শুরু করেছি এটাই শুরু। বৃহত্তর আন্দোলন বলতে যদি আপনি মনে করেন কবে আমরা একসঙ্গে দশ হাজার লোক গিয়ে, এটা স্বতঃস্ফূর্ত জনগণের একটা ব্যাপার। আমরা আমাদের সাধ্যমতো যত সম্ভব সংগঠিত করবার চেষ্টা করছি। যেসব অঞ্চলে যাচ্ছি সেখানকার মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন, আমাদের এই বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের সভ্য হতে চাইছেন। তাছাড়া এমনিতে সাধারণভাবে আমাদের একটা ওই হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, সেই গ্রুপে ইতিমধ্যে দুশোর বেশি আমাদের লোক আছে। আমরা সেই অনুযায়ী চেষ্টা করছি যতটা সম্ভব চারিদিকে আগে প্রচার পর্বটা শেষ করি, কেননা এটা অনেকটা দূরের ব্যাপার। আমরা ওদিকে মধ্যমগ্রাম, এদিকে বারাসাত, বৃহত্তর বারাসাত বলতে লেখা আছে, খেয়াল করবেন। ফলে আমরা এই দীর্ঘ জায়গাটাকে, বড় বড় জায়গাটাকে আমরা আগে অ্যাড্রেস করার চেষ্টা করছি। তারপরে এর সঙ্গে সঙ্গে বিভিন্ন আমরা পারলে একটু বড় কোনো পাড়ায় সেখানেও আমরা এই প্রচারগুলো নিয়ে যাব এবং তাদের দ্বারা স্বাক্ষর শুরু করব। আমরা চেষ্টা করব যাতে অন্তত কয়েক হাজার দরখাস্ত আমরা জমা দিতে পারি, কেননা ওরা আমাদের যেভাবে বোঝানোর চেষ্টা করছে, পরিষ্কার বোকা বোঝাচ্ছে, এই বোকা বোঝানোটা আমরা তো মেনে নিতে পারি না। সেই জায়গা থেকে যে মানুষের এটার বিরুদ্ধে ক্ষোভ আছে, মানুষের এর বিরুদ্ধে আপত্তি আছে, মানুষ এটা পাল্টে দিতে চাইছে, এই কথাটাকে এখানে আমরা প্রতিষ্ঠা করতে চাই। এবং সেই জন্যেই আমরা কতগুলো লোক মিলে একটা এখানে একটা মিছিল করে দিলাম বা এখানে একটা রাস্তা অবরোধ করে দিয়ে নিজেদের একটা নাম করার জন্য আমরা এটা করছি না। আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। এর জন্য সময় কি লাগবে আমরা জানি না, হতে পারে সেটা পনেরো দিন লাগতে পারে, হতে পারে সেটা পাঁচ সপ্তাহ লাগতে পারে, হতে পারে সেটা তিন মাসও লাগতে পারে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব যত মানুষকে সংগঠিত করব, আমরা দ্বিতীয় পর্যায়ের আন্দোলনের জন্য আমরা বসবো, আলাপ আলোচনা করব এবং সবার মত নিয়ে তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। আরেকটা কথা বলে রাখছি, আমরা কোনো বেআইনি কাজ করব না। ওরা বেআইনি করেছে, আমরা কোনো বেআইনি করছি না। আমরা যারা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করছে, সেটা হচ্ছে যে আচ্ছা আমরা কি বিলটা দেবো? আমরা বলছি হ্যাঁ বিল দিয়ে দেবেন। আমরা বিল না না দেওয়ার কথা বলবো আমরা কে? আমরা এটা বলতে পারি না। যদি তেমন কোনো দিন আসে হাজার হাজার মানুষ রাস্তায় এসে যদি বলে আমরা বিল বয়কট করছি, তখন তখনকার মতো তখন। এখন আমরা যেটা বলছি, আন্দোলনকে সংগঠিত করার প্রথম পর্যায়ে আমরা যতটা সম্ভব মানুষের অংশগ্রহণ, মানুষের ক্ষোভটাকে তুলে ধরতে চাইছি। এ পর্যন্ত আর তিন তিন হাজার তিনেকের উপরে আমাদের বিল জমা পড়েছে। আমরা ইতিমধ্যে Barasat divisional engineer, Barasat divisional যে ওনার সঙ্গে আমরা কথা বলেছি, সেখানে আমরা জমা করেছি। আমরা নবপল্লী যে ওখানে ইলেকট্রিক সাপ্লাই অফিস আছে সেখানে জমা করেছি। তাই ছাড়া বিভিন্ন জায়গা থেকে স্বতঃস্ফূর্ত লোকেরা এসে আমাদের কাছ থেকে ফর্ম নিয়ে যাচ্ছেন। এক একটা ফর্মের মধ্যে পনেরোটা করে নম্বর রাখতে নম্বর রাখছি, মানে সিরিয়াল নাম্বার রাখছি, কেন আলাদা আলাদা একটা একটা ফর্ম দিয়ে আমরা পারছি না। মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভ, আমরা ফর্ম জুগিয়ে পারছি না, অবস্থাটা এরকম জায়গা।